আমাদের দেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে কত না বিস্ময়কর ইতিহাস আর ঐতিহ্য। সেই সময়ের রাজা বাদশাদের জীবনযাত্রা, তাদের শাসন আর তাদের তৈরি করা স্থাপত্য সব মিলিয়ে যেন এক জীবন্ত রূপকথা। ঠিক তেমনই এক রূপকথার নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে গাইবান্ধার গোবিন্দগঞ্জের বর্ধনকুঠি। কালের স্রোতেও অনেক কিছু মলিন হয়েছে, তবে এই প্রাচীন স্থানটির ধ্বংসাবশেষ আজও বহন করে চলছে কত না অজানা গল্প। আসুন আমরা সেই হারানো ঐতিহ্যের সন্ধানে এক হই আর জানার চেষ্টা করি বর্ধনকুঠির অন্তরের কথা। আজকের পর্বে আমরা ঘুরে দেখব বর্ধনকুঠি ভগ্ন প্রায় দেওয়াল, দেখব সেই সময়ের স্থাপত্যের কিছু নিদর্শন, আর চেষ্টা করব এখানকার স্থানীয় মানুষদের কাছ থেকে এই স্থানটি নিয়ে প্রচলিত লোককথা ও ইতিহাস। আর আজকে যদি আপনারা আমাদের সাথে থাকেন তাহলে কিন্তু খুব সহজে এখানে এসে নিজ চোখে স্থানগুলো দেখতে পারবেন। তাহলে আর দেরি কেন, চলুন ভিডিওটি লাইক দিয়ে শুরু করি। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। রাজাদের বাড়ি। আসলে আপনারা ইন্ট্রোতে যা দেখতে পারলেন, আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি গাইবান্ধার গোবিন্দগঞ্জের বর্ধনকুঠি পুরাতন রাজবাড়িতে। আজকে এই রাজবাড়িতেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই রাজবাড়িতে আপনারা কিভাবে আসবেন সেটাও দেখানোর চেষ্টা করব। আজকে শুরুতে বাসা থেকে বের হয়ে একটি অটো গাড়িতে চলে যাচ্ছি গাইবান্ধার গোবিন্দগঞ্জে। আপনারা যদি আসতে চান আপনাদেরকে প্রথমে আসতে হবে যে কোনো স্থান থেকে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলাতে। গোবিন্দগঞ্জ উপজেলার গোবিন্দগঞ্জ চারমাথা থেকে এখানে এসে আপনারা অটো কিংবা রিক্সা পাবেন। আপনারা রিক্সাওয়ালা মামাকে বলবেন আমরা গোবিন্দগঞ্জ সরকারি কলেজে যাব, তাহলেই চলে আসতে পারবেন রিক্সা করে গোবিন্দগঞ্জ সরকারি কলেজে।
এটা হলো বিশাল বড় মাঠ, গোবিন্দগঞ্জ সরকারি কলেজের মাঠ। তো গোবিন্দগঞ্জ সরকারি কলেজে যারা যারা শিক্ষার্থী আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গোবিন্দগঞ্জ সরকারি কলেজটা কিন্তু আসলেই অনেকটা প্রাকৃতিক পরিবেশে অনেকটাই ভালো গোবিন্দগঞ্জ সরকারি কলেজ। এই যে গোবিন্দগঞ্জ সরকারি কলেজের মাঠের ভেতরে কিন্তু গরু ঘাস খাচ্ছে, দেন এখানে ছাগল ঘাস খাচ্ছে, তারপর অনেক গরু কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু খেলার জন্য প্র্যাকটিস করা হয়। আপনি যে ক্রিজটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু ক্রিকেট খেলার জন্য, আর ওই যে ওখানে দেখতে পাচ্ছেন বার, ওইটা কিন্তু ফুটবল খেলার জন্য। আর ওই যে গোবিন্দগঞ্জ সরকারি কলেজ ওখানে লেখা আছে, ওইটা রঙের কাজ চলতেছে। তো এটা পুরোটাই গোবিন্দগঞ্জ সরকারি কলেজের এরিয়া, আর এর মাঠটা কিন্তু অনেক বড়। এখানে আবার অনেক প্রাকৃতিক পরিবেশে অনেক সুন্দর সুন্দর জায়গার মানে বসার জন্য জায়গা ব্যবস্থা রয়েছে।
তো আসলে গোবিন্দগঞ্জ সরকারি কলেজটা আসলে অনেক সুন্দর, যেটা এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না।
এই সরকারি কলেজের পেছন সাইডে আপনারা দেখতে পারবেন সেই পুরাতন রাজবাড়ি, যার নাম বর্ধনকুঠি জমিদার বাড়ি। বর্ধনকুঠি গোবিন্দগঞ্জ উপজেলার একটি ঐতিহাসিক স্থান। কথিত আছে ষোলো শতাব্দীর শুরুতে রাজা রামপাল এখানে বাসুদেব মন্দির নির্মাণ করেন। তখন বাংলার সুবাদার ছিলেন রাজা মানসিংহ। ঠিক এরপরেই ইংরেজ শাসনামলে এটি জমিদার বাড়ি হিসেবে খ্যাতি লাভ করে। তবে জেনে রাখা ভালো যে তার আগে প্রাচীন পুণ্ড্রবর্ধন অঞ্চলে এটি প্রশাসনিক ইউনিট ছিল।
তো বন্ধুরা, এটা হচ্ছে সেই রাজাদের বাড়ির সিঁড়ি। সিঁড়িগুলো কিন্তু অনেকটা ভয়ঙ্কর হয়, আপনারা যখন আসবেন একটু সাবধানতা অবলম্বন করবেন। কাটা আছে কিন্তু, কাটা সামনে ওটাও কাটা। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বর্ধনকুঠি জমিদার বাড়ি বা রাজবাড়ির ঠিক ছাদের ওপর। আপনারা দেখলেন আমি ছাদের ওপর কিভাবে উঠলাম। তো ছাদের উপর ওঠার পরে আপনারা অবশ্যই সাবধানতা এখানেও অবলম্বন করতে হবে, কেননা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঝাউ জঙ্গল বা বিভিন্ন ধরনের কিছু অপ্রয়োজনীয় গাছ। তো এই গাছগুলো কিন্তু আপনাদের ভালো করে ঠিক আছে, কিন্তু এই গাছগুলো কিন্তু অনেকটাই মারাত্মক ক্ষতিকর। কারণ আপনারা চিনে থাকবেন কিছু কিছু পাতা জাতীয় জিনিস, সেগুলো কিন্তু আমাদের শরীরে লাগলে চুলকায়। তো আমি আমি জানি না আপনাদের ভাষায় কি বলে, তবে আমাদের এখানে গ্রামের ভাষায় বলে চোত্তার পাতা, কিন্তু আপনাদের ভাষায় কি বলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে কিন্তু সেই সব গাছ অনেকটাই বেশি। তো অবশ্যই আপনারা এখানে আসার পরে সে গাছগুলো থেকে দূরে থাকবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গাছগুলো কিন্তু এখানে অনেক কয় প্রকারের হয়, কারণ চোত্তার পাতা আমরা দেখতে থাকছি এক প্রকারের হয়, তবে এখানে আসলে আপনারা সব গাছ থেকে মানে দূরে থাকবেন। সব গাছগুলো কিন্তু একই ধরনেরই ভয়ঙ্কর। তো ঠিক আছে, তারপরে আপনারা দেখতে পারবেন কিছু কাটা গাছ, যেগুলো এই যে এরকমটা ঠিক হয়। তবে মজার বিষয় হচ্ছে এই কাটার গাছে অনেক সুন্দর সুন্দর ফুল। আপনারা স্ক্রিনে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এই ফুলগুলো কিন্তু এই কাটা গাছের, অনেক বড় বিশাল বড় বড় কাটা। তো এই কাটা কিন্তু আমার, আমি আহত হয়েছি এই কাটার দিয়ে। তো যাই হোক, আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আপনাদেরকে বলছিলাম যে এখানে বিভিন্ন ধরনের ভিন্ন ভিন্ন গাছ দেখতে পারবেন। ওই যে দেখতে পাচ্ছেন একটা গাছ, এটা এখানকার গ্রামের ভাষায় বলা হয় চুয়াগো বা কাঠগড় গাছ। তো আপনারা যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমরা একটা রাজার বাড়ি থেকে নামতেছি ভেতরে, মানে নামতেছি ভেতরে, তারপর আবার ওই যে ওটা দেখতে পাচ্ছেন ওটাতে উঠবো। ওটা কিন্তু দুই তালা করে বলে, ওইটা একবারে চূড়ান্ত মানে উপরে একবারে উঠবো। তো দেখতে পাচ্ছেন ও মাই গড, অনেকটাই চিকন পথ। আর এরকম চিকন পথে আপনার কোনো যে মোটা কোনো যে মোটা গুদুম গাদুম কোনো বন্ধু বা কোনো ফ্রেন্ড থাকে, তাদেরকে এখানে না আনাটাই ভালো হবে।
বর্ধনকুঠি নামটি কি আগে কখনো শুনেছেন? আমি সঠিক জানি না, তবে অনেকের মতে বর্ধনকুঠি নামটি এসেছে বর্ধন বংশের কোনো এক শক্তিশালী নরপতি নাম থেকে। তবে আরেকটি মত অনুসারে প্রাচীন বর্ধন কার থেকে নামটি এসেছে। এই নামকরণের সঠিক তথ্য আজও রহস্যময় আছে। কেউ জানে না এই বর্ধনকুঠি নামটি কোথায় থেকে এসেছে। সঠিকভাবে এই বিষয়টি স্থানীয়রা কিন্তু আমাদেরকে বলতে পারেনি।
এইসব গাছ থেকে বিরত থাকবেন, খুব মারাত্মক জিনিস গাছগুলো। তো আমরা এখন ফাইনালি রাজবাড়ির যে বড় যে রাজবাড়িটা আছে এখানে বর্ধনকুঠির সবচাইতে বড় রাজবাড়ি, এটা হচ্ছে দুই তলা। তো এর উপরে উঠবো, দেন আগে আপনাদেরকে ভেতরটা দেখাবো, তারপরে উপরে উঠবো, দেখি ভেতরে কি কি আছে। ওকে, অনেকটা কিন্তু অন্ধকার, একা একা আসবেন না আপনারা, এখানে কিন্তু মারাত্মক কিছু দুর্ঘটনা ঘটতে পারে, একা না আসাটাই ভালো হবে। একদম চিকন সরু পথ, চিকন সরু পথ। তো এটা ছিল আমাদের সিঁড়ি উপরে ওঠার জন্য। আমরা কিন্তু এখন বর্তমানে আছি একতলার উপরে, এটা হচ্ছে একতলা বলা হয়। দেন এটা যখন উপরে উঠবো, ওই যে ওটার উপরে যখন উঠবো, তো ওটা হচ্ছে দুই তলা। তো এখানে সবচাইতে বড় যে রাজবাড়ি, এটা হচ্ছে সেই বড় রাজবাড়ি। তো তো ফাইনালি আমি এখন আছি বর্ধনকুঠি রাজবাড়ির ঠিক বড় যে বাড়িটা রয়েছে দ্বিতীয় তলায়, আর ঠিক অনেক উপরে কিন্তু আমি আছি। দেন এখান থেকে কিন্তু সরকারি কলেজ, গোবিন্দগঞ্জ সরকারি কলেজটা একবারে পুরোপুরি দেখা যাচ্ছে। তারপরে এখানকার ওই যে যে পুকুরটা দেখতে পাচ্ছেন আপনারা, লোকমুখে শোনা যায় যে ওই পুকুরে নাকি এখানকার বর্ধনকুঠি রাজার যে রানী থাকে, সে রানী নাকি ওখানে গোসল করে চুল শুকানোর জন্য ডিগির পাড়ে বসতো। ওই পুকুরেই, ওই পুকুরে বা ওই ডিগি বা ওই লেকে গোসল করতো, তারপরে তিনি হচ্ছে চুল শুকানোর জন্য ওই পুকুর পাড়ে বসতো। তো এরকমটা কথা শোনা যায় লোকমুখে, এবং ইতিহাসও আমাদেরকে এইটাই বলে।
এর পুরনো দালান কোঠার ধ্বংসাবশেষ এবং চারপাশের ঘন গাছপালা অতীতের ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এখানে এককালের রাজপ্রাসাদের নিপুণ কারুকাজ এখনও চোখে পড়ে।
আপনারা যদি বর্ধনকুঠি রাজবাড়ির পুরাতন দেওয়ালগুলো খুব ভালোভাবে দেখেন, তাহলে কিন্তু আগের যে কারুকাজ করা দেওয়ালে নকশা তৈরি করা ছিল সেগুলো অবশ্যই আপনাদের চোখে পড়তে পারে। তাই আপনারা যখন এখানে আসবেন দেওয়ালগুলো দেখতে পারেন।
আচ্ছা, এই রাজবাড়ির সামনে যে রাস্তা জায়গাগুলো আছে না, এই জায়গাগুলো কাদের? এই জায়গাগুলো কাদের? এটা সরকারি? আপনি এখন মাটি খুঁড়ছেন যে জায়গাতে, এটা সরকারি? মাটি খুঁড়ে নিয়ে যাচ্ছেন। বন্ধুরা, যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু অনেক ভয়ঙ্করভাবে দেওয়ালের সাথে কালের পর কাল সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। তো এই গাছটার কথা শুনে বা এই গাছটা দেখে একটা বিষয় মনে পড়ে গেল। আমরা ছোটবেলায় আমাদের দাদা দাদির কাছ থেকে গল্প শুনেছিলাম, এরকম ভয়ঙ্কর বট গাছ বা পাকুড় গাছ, এটা কিন্তু পাকুড় গাছ, এরকম ভয়ঙ্কর পাকুড় গাছ বা বট গাছের উপর চড়ে নাকি রাজারা রানীরা গোসল করে চুল শুকাতো। তবে গোসল করে চুল শুকাতো কিনা এটা আজও সত্যি কিনা তা জানি না, কিন্তু এই যে রাজবাড়ি, এই রাজবাড়িতে কিন্তু রানী থাকতো। আর রানী এখান থেকে বের হয়ে ঠিক এই যে মেঠো পথ ধরে ওই পাশে একটা পুকুর আছে বা লেক আছে, যে লেকে হচ্ছে রানী গোসল করতো। তো ওটাও দেখাচ্ছি, চলেন। এরকম পথ ধরে রানী যাচ্ছিল। এটা হলো সেই কূপ বা কুয়া। এই কূপে থেকে কিন্তু রাজা রানীরা একসময় কি করতো বলেন তো দেখি? রাজা রানীরা একসময় এখান থেকেই পানি ভরাইতো বা পানি তুলতো তারা খাওয়ার জন্য, এবং কি এখান থেকে গোসল করার জন্য ব্যবহার করতো কিনা অতটা জানা নাই। তবে এটা নিশ্চিত করে বলা যায় যে এখানে এই যে কূপ দেখতে পাচ্ছেন, এই কূপ থেকে একসময় তারা পানি উঠাইয়া খাওয়ার জন্য ব্যবহার করতো। কিন্তু বর্তমানে কূপের অবস্থা একেবারেই ভরা ভরা অবস্থা, কারণ এখানে যে স্থানীয় যে মানুষরা থাকে তারা কিন্তু এখানে অনেক ময়লা আবর্জনা ফেলায়, যার কারণে কূপটা এখন অনেকটাই ভরে গিয়েছে। এটা হলো গোবিন্দগঞ্জ সরকারি কলেজের ঠিক পাশে। তো গোবিন্দগঞ্জ সরকারি কলেজের পাশে কিন্তু আপনার গোবিন্দগঞ্জ সরকারি কলেজ আসলেই কিন্তু বর্ধনকুঠি যে রাজবাড়িগুলো আছে সেই রাজবাড়িগুলো দেখতে পারবেন। এই যে গোবিন্দগঞ্জ সরকারি কলেজের যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা গোবিন্দগঞ্জ সরকারি কলেজ। আর গোবিন্দগঞ্জ সরকারি কলেজের পাশে আপনারা বর্ধনকুঠি রাজবাড়ি দেখতে পারবেন। কোন যে সাগরটা দেখতে পাচ্ছেন, যদিও একটা সাগর বললে ভুল হবে, তবে এখানকার স্থানীয় ভাষায় বলা হয় সাগর, এবং অতীত ঐতিহ্য থেকে অনেক মানুষই বলে আসছে যে এটাকে সাগর। তো এই সাগরটার নাম তারা রাখছে বা তখন থেকে রাখা হয়েছে, বা তারা বলে এই সাগরটার নাম নাকি রক্তসাগর। আর ঠিক এর রাস্তার এই সাইডে আছে, এটাকে বলা হয় দুধ সাগর। আমরা এখন গোবিন্দগঞ্জ সরকারি কলেজকে বিদায় জানিয়ে যাচ্ছি একটু সামন দিকে। ওখানে একটা সরোবর আছে, তো সরোবর দেখব। মজার বিষয় হচ্ছে কিছুদিন আগে ওখানে সরোবর পার্ক নামে একটা পার্ক চালু হয়েছিল, তবে বর্তমানে ওখানে মানুষ অনেক কম যায় বা দর্শনার্থী অনেক কম যায় দেখে ওই পার্কটা বন্ধ হয়ে গেছে। তো জানি না এখন খোলা আছে কিনা, যদি ভাগ্যক্রমে খোলা থাকে তাহলে সরোবর পার্কটা পার্কটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখি এখন সামন দিকে আগাচ্ছি, আমরা কি কি দেখতে পারি। এবং মজার বিষয়, আরও একটা মজার বিষয় হচ্ছে সরোবর পার্ক, সরি সরোবর যে সাগরটা রয়েছে, এই সরোবর সাগরটা কিন্তু আগে অনেক বিশাল বড় ছিল, কিন্তু বর্তমানে এই সরোবরটা দুই তিন ভাগ করা হয়েছে। বন্ধুরা, বর্তমানে আমি আছি সরোবর সাগরে। আপনাদেরকে দেখালাম রক্তসাগর, দুধসাগর, এই দুইটা সাগর কিন্তু ছোট ছিল, আপনি কিন্তু এগুলোকে লেকও বলতে পারেন। তবে এখন বর্তমানে যেখানে আছি এটা হচ্ছে সরোবর সাগর। এই সরোবর সাগর কিন্তু বিশাল বড়। তবে আপনারা যখন আসবেন এখানে সরোবর সাগর, তারপর এখানকার যে রাজবাড়ি, তারপর গোবিন্দগঞ্জ সরকারি কলেজ, এই তিনটা জায়গা অবশ্যই ঘোরার চেষ্টা করবেন, কারণ এটা কিন্তু অনেক প্রাকৃতিক পরিবেশে বা এখানে কিন্তু অনেক ঐতিহ্য ঐতিহ্য লুকিয়ে রয়েছে যেগুলো আপনার জানার বাইরে। তো অবশ্যই আসার চেষ্টা করবেন। আর মজার বিষয় হচ্ছে, সরি মজার বিষয় বলবো না, এটা হচ্ছে গোবিন্দগঞ্জের সরোবরটা আগে অনেক কিন্তু বিশাল বড় ছিল, এখন বর্তমানে তাদের ছেলে নাতিপুতি থেকে শুরু করে সবাই কিন্তু এখানে ভাগ নেওয়ার জন্য অংশীদার হয়েছে। দেখেন এটা একটা অংশ, ওই পাশে একটা অংশ, মানে অংশের এখানে শেষ নেই। একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে একটা অংশ যেটার কাজ চলতেছে, ভেকু দেখতে পাচ্ছেন আপনারা। তে এটা একটা অংশ, ওই পাশে আরেকটা অংশ আছে, চারটা চারটা অংশ আছে এই একটা সাগরের ভেতরে। সরোবরের ভেতরে দেখতে পাচ্ছেন সিমেন্টের তৈরি নৌকা। তো এই সিমেন্টের তৈরি নৌকাতে করে কিন্তু আপনারা ভাগ্যক্রমে চাইলে ঘুরতে পারেন, তবে এখানে স্থানীয় মানুষদের কাছে জিজ্ঞাসা করে তারপরে উঠবেন।
তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আজকে আপনাদের কাছে আমাদের এই ভিডিওটি? আশা করছি আপনাদের কাছে ভিডিওটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নয়া নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।